আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো একটি ইলেকট্রিক কেটলি পানি গরম হয় না। তো এই পানি গরম না হলে কিন্তু কেটলির কয়েল কেটে যেতে পারে। তো এই কেটলিটির কিন্তু কয়েল কেটে গেছে, যার ফলে পানি হিট হয় না। তো এখন কিন্তু আমরা এই কেটলির কয়েলটি চেঞ্জ করব। তো এই কেটলির কিন্তু কয়েল বডির সাথে অ্যাডজাস্ট করা থাকে, এই জন্য কিন্তু বডি সহ চেঞ্জ করতে হবে। তো আপনারা হয়তো ভাবছেন যে বডি কোথায় পাবেন। তো কেটলির বডি কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। কোথায় পাবেন আমি একটু পরে বলে দিচ্ছি। তো দেখুন, আমরা প্রথমে ঢাকনা খুলে নিলাম, হ্যান্ডেল সুইচ কভার খুলে নিলাম, তারপর সুইচ কিন্তু খুলে নিলাম। এখন কিন্তু এই যে হাতলের স্ক্রু দুইটা খুলে নিচ্ছি, এরপর হাতলটা কিন্তু আলাদা হয়ে গেল। এখন আমরা ব্যাক পার্ট খুলব। তো দেখুন দর্শক, ব্যাক পার্টের তিনটা নাট আছে, এই তিনটা নাট কিন্তু আমরা খুলে নিলাম। দেখুন এখন ব্যাক পার্টটা আলাদা হয়ে গেল। তো এখন আমরা কিন্তু কন্ট্রোলারটি খুলব। তো নস প্লাসের সাহায্যে কিন্তু কন্ট্রোলারের তিনটা নাট কিন্তু খুলে নিতে হবে। তো তিনটা নাট খুলে নেবেন। তো দর্শক, এই কেটলির বডি আপনারা যে কোম্পানির কেটলি ওই কোম্পানিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেটা আপনারা যোগাযোগ করবেন, কেটলি যেখান থেকে কিনবেন সেখানে যোগাযোগ করবেন যে ভাই এই কোম্পানির ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানের নাম্বারটা একটু দেন। ওই নাম্বারটা নিয়ে আপনি সরাসরি তার সাথে কথা বলবেন। আপনার হয়তো তিনশো টাকা নেবে দাম, কিন্তু বডিটি কিন্তু অবশ্যই তিনি আপনাকে এনে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা এই কেটলির বডি বা কয়েল সংগ্রহ করতে পারেন খুব ইজিলি। তাহলে কিন্তু আপনাকে আর নতুন কিনতে হবে না, বডিটি চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার কেটলিটি নতুন হয়ে যাবে। তো এভাবে কিন্তু কন্ট্রোলারটি খুলে বডিটি সম্পূর্ণ আলাদা করবেন। তারপরে যে দেখুন নতুন বডি, এই নতুন বডিতে আবার কন্ট্রোলার সেটিং করে নিতে হবে। তো তিনটা নাট আবার সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে।
তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো দর্শক, আমরা এখন এই যে কেটলির কন্ট্রোলারটি সুন্দরভাবে বসিয়ে নিলাম এবং তিনটা যে নাট থাকে নাটগুলো লাগিয়ে নিলাম। এখন একটু নস প্লাসের সাহায্যে কিন্তু একটু টাইট করে দেব। তো এভাবে কিন্তু সুন্দর করে আপনি কেটলির কন্ট্রোলারটি লাগিয়ে নেবেন, নিয়ে নাটগুলো সুন্দরভাবে টাইট করে দেবেন। তো এই কেটলির বডি নষ্ট হয়ে গেলে বা কয়েল নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা সেই বডিটি বাদ দিয়ে নতুন আর একটা কিনি। তো এখন থেকে আমার যারা ভিডিও দেখতেছেন আপনাদের কিন্তু এই কেটলি কিন্তু বাদ দেওয়া লাগবে না। এখন আমরা এই দেখুন এখানে যে ট্যাগ পিনগুলো আছে এগুলো কিন্তু চেপে দিতে হবে, দিয়ে তারপরে লাগাইতে হবে, কারণ হাই ভোল্টেজ ডিভাইসে কিন্তু লুজ কানেকশন রাখা সম্পূর্ণ নিষেধ। লুজ কানেকশন থাকলে কিন্তু আপনার আবার কয়েল নষ্ট হয়ে যাবে বা আপনার তার ড্যামেজ হয়ে যাবে। তো সুন্দরভাবে সেটিং করে এখন ইন্ডিকেটর লাইটটি কিন্তু সঠিক পজিশনে দিয়ে আমরা ব্যাক পার্টটি কিন্তু লাগিয়ে নেব। তো ব্যাক পার্টে তিনটে নাট সঠিক জায়গায় বসিয়ে নাট তিনটা কিন্তু লাগিয়ে নিতে হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। তো দেখুন আমাদের ব্যাক পার্টও লাগানো শেষ। এখন কিন্তু আমরা এই যে হাতল লাগিয়ে নেব। তো হাতলের কিন্তু দুইটা নাট আছে আর বডির সাথে দুইটা নাট লাগানোর হোল্ড করা আছে। তো ওখানে কিন্তু আপনারা সঠিক জায়গায় নাট লাগিয়ে দিবেন। তো নাট লাগানোর সময় একটু সাবধানে লাগাবেন, বেশি টাইট দিতে গেলে কিন্তু কেটলির বডি ছিদ্র হয়ে যাবে।
আর সেই ছিদ্র দিয়ে কিন্তু পানি লিকেজ হবে, তো সেটি কিন্তু আর পরে আটকানো সম্ভব হবে না। ওই কেটলির বডিতে কিন্তু সম্পূর্ণ বাদ দিয়ে দিতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের এই নাটগুলো ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু সাধারণ স্ক্রু দিয়ে আপনারা লাগানোর চেষ্টা করেন, তখন কিন্তু সাথে সাথে স্ক্রুর মাথা কিন্তু হোল আছে, মানে ওই স্ক্রুর মাথা চিকন থাকার কারণে কিন্তু সাথে সাথেই কিন্তু আপনার বডিটি লিকেজ হয়ে যাবে। তো এই হাতলের নাট লাগানোর সময় খুবই সাবধান। এখন আমরা কিন্তু সুইচটি বসিয়ে নিলাম, আর সুইচের নিচে এই যে স্টিম কভারটিও লাগিয়ে নিলাম। এখন সুইচের উপরে সুইচের নবটি লাগিয়ে নিলাম। তারপরে এখন কিন্তু আমরা সুইচ কভারটি লাগিয়ে নিচ্ছি। দেখুন এখানে দুইটা স্ক্রু আছে, স্ক্রু দুইটা লাগিয়ে দিবেন। তারপরে হাতলের নিচে এক আরেকটা নাটের জায়গা আছে, ওখানে নাটটি লাগিয়ে নেবেন। এই যে দেখুন এখানে তারগুলো সুন্দর করে প্লেস করে বসিয়ে সেট করে দিবেন, তারপর কিন্তু স্ক্রুটি লাগিয়ে দিবেন। তো এখন আমাদের কাজ মোটামুটি শেষ, শুধু বাকি আছে এই যে লিড বা ঢাকনাটা লাগানো। তো ঢাকনাটা দেখুন কিভাবে লাগাতে হয়, একটু হালকা প্রেসার দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন।